কথায় আছে, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। এতটাই বেরো না যাতে প্রবল ঝড়ে তোমার পতন হয়, তুমি ভেঙে পড়ো। আবার এতটাই ছোট হয়েও না যে ছাগল এসে মুড়ে দেয়, মুড়ে খেয়ে নেয়, এতটাই ছোট হয়েও না।
Hello viewers,
Welcome back to my channel Ratna's Diary-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে এসেছি একটা নতুন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। অনেকে বুঝতেই পারছো হয়তো যে আমি কাদেরকে নিয়ে কথা বলতে এসেছি, প্রীতম, দিশানি। আর আমি আজকে এতটাই খুশি, আমি সব ভিডিও করবো সকাল থেকে সময় পাচ্ছি না।
আমি
আমি ভিডিওটা দেখার পর থেকে এতটা খুশি, এতটা খুশি, এতটা খুশি যে আমি ভিডিও করতে চলে বসে পড়েছি। আমি ভেবেছিলাম ওদেরকে নিয়ে ভিডিও করবো না, কারণ কাদা ঘাটতে গেলে কাদা লাগবে গায়ে, নোংরা ঘাটলে গায়ে নোংরা লাগবে। তো আমি সেই কাদাটা ঘাটতে চাইছিলাম না, তো না ঘেটে আর পারলাম না, আমি খুশির চোটে ঘাটতে বসে গেছি। যাই হোক, আমি সত্যি রিমিকে রিমিকে কি বলবো, ওর ব্যাপার, ওর ওর পার্সোনাল ব্যাপার, ওর নিজের ব্যাপার, ওর জীবনের সুখ দুঃখের ব্যাপার, তবুও আমি ওকেই ধন্যবাদ দেবো। কারণ দেখে না সহ্য করতে পারছিলাম না। সেখানে যেখানে যে মানুষটার সাথে হচ্ছে সেই মানুষটা যে এতদিন ধরে সহ্য করে এসেছে, হ্যাটস অফ। হ্যাঁ, তো যে এতদিন ধরে সেগুলো সহ্য করে এসে শেষমেশ দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে এসে এসে রুখে দাঁড়ালো। এটা দেখে আমি এতটা খুশি হয়েছি যে আমি কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাদেরকে নিয়ে এত কিছু চলছিল, আর ওরা ওরা ওই মেয়েটাকে দুঃখ দিয়ে, অর্থাৎ রিমিকে কষ্ট দিয়ে, রিমিকে ব্যবহার করে ব্যবহার করেও মানে এত বড় একটা অন্যায় করেও আবার বড় গলায় কি সুন্দর করে এত সুন্দর করে করে ভিডিও নামাচ্ছিল, এত সুন্দর করে থাম্বনেইল দিয়ে দিয়ে ভিডিও করছিল।
ভিডিও করতে বসে গেছি। করে ভিডিও না
যাই হোক, দেখছিলাম, আমার সত্যি বলছি আমার নিজেরই অস্বস্তি হচ্ছিল, আমার নিজেরই গায়ে জ্বালা হচ্ছিল, আমার নিজেরই রাগ হচ্ছিল, রিমি কি করে এগুলো সহ্য করছিল এতদিন আমি জানি না। যাই হোক, তারপরেও শেষমেশ দাঁড়িয়ে এরা যে একটা রুখে দাঁড়িয়েছে, তো এর জন্য শুধু রিমি নয়, কাকু কাকিমা এদেরকেও আমার তরফ থেকে মানে ধন্যবাদ, কারণ এদের শাস্তি হওয়াটা ভীষণ দরকার। আর এই যে মা হয়ে মা হয়ে যে ওই অন্যায় বা ছেলেকে সাপোর্ট করে যাচ্ছে, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে যে তারও চরম সাজা হওয়া উচিত, বা মানে একটুখানি জেলের দুয়ার থেকে দেখে আসা উচিত জেলখানাটা কেমন, মানে কত কেমন। তো সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য কাকি কাকু কাকিমা দুজনকেই আমার বাড়ানির পরে শেষমেশ এর অবনতিটা হলো।
এত বার তরফ থেকে
যারা জানো না আমি তাদের জন্য বলছি, তোমরা প্রথমে বিয়ে করেছিলে, প্রীতম দিশানি প্রথমে বিয়ে করেছিলে, তারপরে মাঝখান থেকে রিমিকে বিয়ে করলে, তোমাদের সম্পর্কটা ভেঙে গেল। আচ্ছা, যেখানে শেষ হয়ে গেল তোমরা আবার বিয়ে করলে, সেখানে দাঁড়িয়ে আবার তোমরা মানে পাস্ট ওয়াইফকে আবার ফিরিয়ে নিয়ে আসলে, তবে দ্বিতীয়বার যাকে বিয়ে করলে তাকে তাকে কেন এইভাবে ইউজ করলে? আমার কথা বক্তব্য এটাই যে তোমরা কেন দ্বিতীয়বার তাকে ইউজ করলে? করে টোরে সে চলে গেছে, তার যন্ত্রণা তার কষ্ট নিয়ে সে চলে গেছে, তারপরে সোশ্যাল মিডিয়াতে এসে বারবার বারবার তাকে তাকে অপমান করছো, বারবার তাকে ইউজ করছো থাম্বনেলে, তাকে ইউজ করে করে ভিডিও ভিউজ কামাচ্ছ, টাকা ইনকাম করছো, আবার মানে এইগুলো আবার পাবলিক পাবলিক প্লেসে বসে খিল্লি করছো, মেয়েটাকে নিয়ে যথারীতি খিল্লি করছো, তাকে থাম্বনেল দিয়ে দিয়ে কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বক্তব্য করছো। কোথায় গেল সেগুলো এখন ফুস। হ্যাঁ, আমাদের প্রীতম দাদা এসেছে ইমোশনাল ব্ল্যাকমেল করতে।
সেগুলো এখন ফুস।
হ্যাঁ, ইমোশনাল ব্ল্যাকমেল। আমার বউ, উফ, বউ কোথায় ছিল এতদিন? আমার বউ, হ্যাঁ, বউ আমাকে কত ভালোবাসে দেখার প্রমাণ হয়ে যাচ্ছে, তাই কোথায় ছিল যখন ওই পাবলিক ঠিকই বলে, কি বলছে পাবলিক, রক্ষিতা, তাই তো? যাই হোক, পাবলিক ঠিকই বলছে, সে কোথায় গেল? হুম, তো সে কোথায় গেল? তাকে নিয়ে তো খুব ফুর্তি করছিলে, ওইও লাগে না তোমাদের, তোমাদের মানে মা বাবাই ওই ওর ঘর বানিয়ে রেখে দিয়েছে। যাই হোক, এ পাস্টকে নিয়েও ওই হতে থাকছে, আবার প্রেজেন্টকে নিয়েও ওই হতে থাকছে, আবার আবার পাস্টকে নিয়েও ওই হতে থাকছে। যাই হোক, পাবলিক যে তোমাদের শুধু লাইভে এসে খিস্তি দেয়, এটাই তোমাদের কপাল ভালো, হ্যাঁ, যে তোমাদের তোমাদের দিশানি আর প্রীতমকে বলছি যে লাইভ এসে খিস্তি দেয়। আমার মনে হয় যে যে পাবলিকগুলো চড়াও হয়ে আছে না, আমার মনে হয় সবাই মিলে তোমাদের বাড়িতে গিয়ে ওই দিশানি যেমন প্রীতমের সামনে বসে বসে রিমিকে বলেছিল না চুলের মুঠি ধরে নাড়িয়ে দেবো, আসুক চুলের মুঠি ধরে নাড়িয়ে দেবো, তো আমার মনে হয় পাবলিক গিয়ে তোদের দুটোকে চুলের মুঠি ধরে। এবার বুঝতে পারছো কেমন লাগছে, কেমন লাগছে?
নাড়িয়ে দেওয়া উচিত।
এবার আমার গিয়ে বলতে ইচ্ছা করছে মাইকটা সামনে নিয়ে, আচ্ছা প্রীতম দাদা কেমন লাগছে আপনার এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে? এখন রিমি হাত কেটেছিল, কতটা কষ্ট থেকে বা কতটা খারাপ লাগা থেকে কাজটা, যদিও অন্যায়, এটা ঠিক হয়নি, নিজের শরীরকে অত্যাচার করা বলে।
যখন কেমন
তো এখানে দাঁড়িয়ে ও যখন এই কাজটা করেছিল তখন একদিকে রিমি এতটা কষ্ট পাচ্ছে, এতটা কষ্ট পাচ্ছে যে কান্নাকাটি করছে, এতটা কষ্ট পাচ্ছে, হ্যাঁ, এই কষ্টগুলো যারা পায় একমাত্র তারাই ফিল করতে জানে। যাই হোক, আর অন্যদিকে দিশানি আর প্রীতম ভিডিওর পর ভিডিও ছেড়ে যাচ্ছে, কত আনন্দের কত খুশির মুহূর্ত শেয়ার করছে পাবলিকের কাছে। আর অপরদিকে যাকে ইউজ করলি তোরা, তারা হসপিটালের বেডে তার মা অসহায় হয়ে কান্না করছে যে আমার বুকের ধনটা বোধহয় চলে যাবে, আমার বুকের ধনটা বোধহয় আমি রাখতে পারবো না। ওদিকে সে কান্না করছে, অসহায় মানুষ অসহায় হয়ে সে কান্নাকাটি করছে যে আমার মেয়েটা বুঝি আজ থাকবে না, আর আমার মেয়েটাকে পাবো তো ফিরে। আর তোরা, তুই, তোর মা, দিশানি তিনজনে মিলে মানে আনন্দের সাথে ভিডিও ছেড়ে যাচ্ছিস না, এত এত ভিউজ আসছে কি না, এত এত ভিউজ আসছে, এক লাখ দু লাখ তিন লাখ করে ইনকাম আসছে, উফ আর কি চাই। ওসব থাক, ওসব এক্স এক্স না, তখন রিমি তো তোর লিগাল ওয়াইফ, তো তোর সে যেখানে থাক থাক, জাহান নামে যাক। আমার তো বর্তমানে বেড, মানে মা তো বেড দিয়ে দিয়েছে, বেডে তো রাখার জন্য একজন অলরেডি আছে পাশে, আরেকজন যখন দরকার হবে এই যখন চলে যাবে।
আর কিছু
কিছুদিন আগে যখন দিশানির মা ভিডিও ছেড়েছিল কাকিমা, তখন ব্যাপারটা কিভাবে এই সমস্ত হচ্ছে প্রীতমের স্কিপ, হ্যাঁ, প্রীতমের মাথার থেকে বেরোনো এগুলো হচ্ছে। কাকিমা কিন্তু সত্যি সত্যি ভিডিওটা ছেড়েছিল, আর দিশানিকে আটকাতে পারছে না, প্রীতমের জন্য এত কিছু ঘটছে, নিজের মেয়েকে হারিয়ে ফেলছে, নিজের মেয়ের সাথে ঘরে অশান্তি হচ্ছে, এগুলো কিন্তু একদম বাস্তব ঘটনা। আর এটা ভেতরকারি খবর, এটা পুরো বাস্তব। আর এখানে প্রীতম চাল চেলে ওই চ্যানেলটা হয় বন্ধ করিয়ে দিয়েছে, না হলে ওই চ্যানেলটা থেকে ভিডিও দেওয়া আপলোড করা বন্ধ করে দিয়েছে, নাহলে চ্যানেলটাই ডিলিট করে দিয়েছে। সেটা দিশানিকে দিয়ে করিয়েছে প্রীতম, আর এটাই বাস্তব। আর সেখানে করার পরে যেহেতু কাকিমার আর কোনো অপশন নেই, ওখান থেকে ভিডিও ছাড়ার বা দেওয়ার কোনো আর অপশন নেই, তাই কাকিমা পাবলিক প্লেসে আর আসতে পারেনি, আর নিজের কিছু বক্তব্য বলতেও পারেনি। তাই আমরা পাবলিকরা সেই বিষয়গুলো কিছু জানি না, কিন্তু এটাই বাস্তব। প্রীতম মাঝখান থেকে কাটি করে দিশানিকে দিয়ে চ্যানেলটা বন্ধ করিয়েছে, আর নিজেদের মানে নিজের চ্যানেল গ্রো করার জন্য নিজের চ্যানেল গ্রো করার জন্য দিশানিকে ইউজ করছে। আর ওদিকে দিশানি দিশানিও পাগলি, হ্যাঁ দিশানিকে তো আমি আগেও বলি পাগলি, তো ওকে ইউজ করছে, সেটা সে ও কোনোদিনও বুঝলেও না। আগে পর্যন্ত কি পরিমাণে বলেছে রিমিকে নিয়ে, কিভাবে থাম্বনেল দিয়েছে, কিভাবে খিল্লি করেছে দুজন মিলে, মা এক্স বৌমা আর ছেলে তিনজনে মিলে কিভাবে খিল্লি উড়িয়েছে ওই মেয়েটাকে নিয়ে, রিমিকে নিয়ে কিভাবে খিল্লি উড়িয়েছে।
বুঝলেও না, যাই
আর ও তখন কন্টিনিউ কিন্তু কষ্ট পেয়ে গেছে। ও পাবলিক প্লেসে হয়তো লাইভে এসে কান্না করেছে, কখনো কষ্টের ভিডিওগুলো যে শর্ট ভিডিওগুলো ছেড়েছে ওগুলো যে একেবারেই যে ওর অ্যাক্টিং তা নয়, হুম সেগুলো দেখলেই বোঝা যায়।
যাই
হোক, আজকে ভিডিওতে আর কিছু বলবো না, আমি সত্যিই খুব খুশি, আর এই খুশিটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি বসে পড়লাম ক্যামেরার সামনে। তো আমার সত্যি ফার্স্ট থেকে লাস্ট অব্দি একটাই বক্তব্য যে রিমি একদম বেস্ট কাজ করেছে, একদম একদম। এবার আমি এখানেই শেষ না হোক, আমি চাই এখানেই শেষ না হোক, ওরা যে যতটা কাঁদিয়েছে, অতটা কষ্ট দিয়েছে, আর সেগুলো যে সত্যি তার প্রমাণ এগুলো হচ্ছে যে ওদেরকে কষ্ট দিয়েছে সেটা কোনো সাজানো বা বানানো গল্প নয়, ওটা সত্যিকারের কষ্ট ছিল। আর সেটা সেই কষ্টগুলো মানে দশ গুণ হয়ে ফিরু ফেরত পাক। আমি চাই সেটাই, যে দশ গুণ হয়ে ফেরত পাক, যে কেমন লাগে কষ্টটা, কি যন্ত্রণাটা কি সত্যিকারের, সেটা ফেরত পাক। আমি শুধু সেটুকুনি চাই। আর কিছুদিন কিছুদিন আগে লাইভ, তারপরে লাইভে এসে এসে রিমির বাবা তপন কাকুকে এত পরিমাণে বাজে বাজে কথা বলেছে, রিমার রিমির মাকে এত পরিমাণে বাজে বাজে কথা বলেছে। তো সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়েও বলবো যে চরম শাস্তি হোক, চরম শাস্তি। যাই হোক, ভিডিওটি আমি এখানে হবে পরের কোনো নতুন একটা ভিডিওতে।
হোক। দেখা শেষ করলাম।
ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you guys, tata.